হ্যালো এভরিওয়ান, আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের খুব সুন্দর একটা মুরগি রান্না দেখাবো। এটা একবার খেলে শুধু বারবার খেতে চাইবেন। আজকে আমি একটা মুরগি নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। দেখেন কিভাবে রান্না করতেছি। এখানে তেল দিয়ে দিলাম। আর মুরগির সাথে আলু না হলে তো আমার চলেই না। শুধু মুরগি না, গরু হোক, সবার সাথেই আমি মানে আলুটা দেবই, আলু ছাড়া আমার চলবেই না। এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম বেশি করে, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একটুকু ভালো করে ভেজে নিতে হবে। শুকনো মরিচ দিয়ে দিলাম আস্ত, আর তেজপাতা দিয়ে দিলাম। এখন এটাকে একটু পোড়া পোড়া করে ভাজতে হবে। তারপর মাংসটা এখানে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু সহ মাংসটা আমি একটু ভালোভাবে ভেজে নেব, মানে এই ভাজাতেই এই মাংসটা মানে স্বাদটা বেড়ে যায়। এর আগে একদিন আমি রান্না করছিলাম, সেই দিনও মানে এত মজা হয়েছিল। তারপর চিন্তা করলাম আজকে বাসায় একটা মেহমান আসবে, এই জন্য আমি চিন্তা করলাম আজকে আমি এইভাবেই এটা রান্না করব। এটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপরে যে এখানে মশলাগুলো দিয়ে দেবো, আদা রসুন পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু বেশিই দেবো। তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর ওইটা ভালোভাবে কষিয়ে এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে পরে একটু মানে কালারটা সুন্দর হয় মাংসের, দেখতে সুন্দর লাগে। আর টমেটো তো সব কিছুর মধ্যে যায়। এখন ভালোভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিলাম। মানে এই মাংস রান্নাটা মানে এত মজার হয়েছে, সেই দিনও রান্না করেছিলাম, মানে বাসার সবাই পছন্দ করেছে। তারপরে আমি চিন্তা করলাম যে আজকে আমি এইভাবে রান্না করব। পরে যাই হোক এইভাবে রান্না করলাম। দেখেন মানে খুবই সুন্দর হবে এই রান্নাটা। সব সময় একঘেয়েমিভাবে মানে মুরগি রান্না করতে ভালো লাগে না, একটু মানে অন্যরকমভাবে আমি এই মুরগি রান্নাটা করেছি। এটা আবার আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে যে একটু ভাজা জিরা দিয়ে দিলাম। মাংসের মধ্যে পরে ভাজা জিরা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমি সব সময় মানে মশলা, সরি, মানে ভাজা জিরাটা ভেজে ব্লেন্ড করে রেখে দিই। ওটা সব তরকারির মধ্যে মানে নামানোর আগ দিয়ে আমি এটা দিয়ে দিই। অনেক সুন্দরভাবে রান্না হচ্ছে মাংসটা। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, সত্যি মজার হবে। এই তো প্রায় হয়ে এসেছে। এই তো মাংসের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।